ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প শ্বেতপুরী আর লালপুরী। বনের যত পশু পাখি চন্দ্রাবতীকে সবাই চেনে। তারা এসে তার সঙ্গে দেখা করে, গল্প করে আর কত মজার মজার কথা বলে। দুজনে অবাক হয়ে সেই সব শোনে। একদিন এক বুড়ো কাক জানালা দিয়ে উড়ে এসে সিন্দুকের উপর আরাম করে বসে বলল, কা কা কিয়া বাত? চন্দ্রা বললেন, এই যে ভূষুণ্ডি দাদা যে, খবর টবর কিছু আছে? কাক বলল, হ্যাঁ, খবর বেশ ভালোই। কাঠুরেরা সে বছর যত জঙ্গল কেটেছিল সব আবার ভরিয়ে দেবার ব্যবস্থা হচ্ছে। চন্দ্রা বললেন, সে কীরকম? কাক বলল, শহরের মানুষ এসে সারাদিন খালি মাটি খুঁড়ছে আর বীজ লাগাচ্ছে, আবার নতুন বীজ খুঁজে আনছে। চন্দ্রা বললেন, তারা এরকম করছে কেন? কাক বলল, ও মা, তাও জানো না? তোমার এই নন্দবন পার হলেই খণ্ডবন, তারপরে অন্ধবন। মানুষপুরের লোকেরা এসে সেই অন্ধবনের বড় বড় গাছ কেটে নিয়েছে। তাই অন্ধরাজ দুটো জাদ্রেল মানুষ পাকড়াও করে তাদের দিয়ে বন সারাচ্ছেন। চন্দ্রা বললেন, আহা, তাহলে তো মানুষ বেচারিদের বড়ই কষ্ট। কাক বলল, তা কষ্ট তো আছেই, ঘরবাড়ি ছেলেপুলে সব ছেড়ে বনের মধ্যে খাটছে খাটছে কেবলই খাটছে। যতদিন না কাটা জঙ্গলের সমস্ত জমিতে বীজ পোতা হয়, যতদিন না সেই বীজ থেকে চারা বের হয়, যতদিন না সেই চারা বাড়তে বাড়তে গাছ হয়ে ওঠে, ততদিন তাদের ছুটি নেই। বলে কাক উড়ে গেল। কাকের কথা শুনে রাজপুত্র আর রাজকন্যা কাঁদতে লাগলো। তারা বলল, আমরা অন্ধবনে যাব, আমাদের পথ বলে দাও। চন্দ্রা বললেন, নদীর ধার দিয়ে উত্তরমুখী চলে যাও, তাহলেই অন্ধবন খুঁজে পাবে। তার কাছেই ভূষুণ্ডি কাক থাকে, সে তোমাদের পথ দেখাবে। সত্যি কথা ছাড়া আর কিছু বলবে না, নদীর জল ছাড়া আর কোনো জল খাবে না, কোনো গাছের ফুল ছিঁড়বে না, ফল পাড়বে না, তাহলেই তোমাদের কোনো বিপদের ভয় নেই। ভোরবেলা দুজনে একটি বনরেশমের কম্বল আর পুঁটলি ভরে খাবার সঙ্গে নিয়ে রওনা হলো।
দুপুরবেলা তারা শ্রান্ত হয়ে নদীর ধারে জল খেতে গেছে। তখন কোথা থেকে এক শিকারী এসে হাজির। সে বলল, আরে ছি ছি, ওই নোংরা জল কি খেতে আছে? এই নাও বরফ দেওয়া ঠান্ডা জল। তারা বলল, না, নদীর জল ছাড়া আর কোনো জল আমরা খাবো না। শিকারী রাগে গজগজ করতে করতে চলে গেল। রাত্রি হলে শুকনো ঘাসের উপর কম্বল পেতে দুজনে ঘুমিয়ে রইল। পরের দিন ভোর না হতেই আবার উঠে রওনা হলো। সেদিনও যেই তারা নদীর ধারে খেতে বসেছে, অমনি এক শিকারী এসে তাদের বলছে, আরে ওসব বাসি পিঠে খাচ্ছ কেন? চমৎকার ফল রয়েছে, যত ইচ্ছা পেড়ে পেড়ে খাও। তারা বলল, না, আমরা বনের ফুল ছিঁড়ব না, ফলও পারব না। শিকারী রাগে গজগজ করতে করতে চলে গেল। পরের দিন আবার যেই তারা নদীর ধারে বসেছে, অমনি এক শিকারী এসে তাদের আদর করে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করল, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলল, আমরা অন্ধবনে যাচ্ছি। শিকারী বলল, আরে চুপ চুপ, অন্ধরাজা শুনতে পেলেই সর্বনাশ। ওই রকম বলতে নেই, কেউ জিজ্ঞাসা করলে বলবে কোথাও যাচ্ছি না, এই নদীর ধারে বেড়াচ্ছি। তারা বলল, না, আমরা সত্যি কথা ছাড়া আর কোনো কথা বলবো না। তারপরের দিন তারা অন্ধবন দেখতে পেল। বনের মধ্যে অনেকখানি জায়গা ময়দানের মতো খোলা। কাঠুরেরা সেখানে জঙ্গল কেটে সাফ করেছে। সেই খোলা ময়দানে শ্বেতপুরী আর লালপুরীর রাজা শাবল দিয়ে মাটি খুঁড়ছে। তাদের দেখতে পেয়েই রাজপুত্র আর রাজকন্যা বাবা বাবা বলে দৌড়ে গেল, কিন্তু রাজারা তাদের দিকে ফিরেও চাইল না। ছেলে আর মেয়ে কত বলল, কত বোঝালো, তারা সেসব কথা কানেও নিল না। তারা কেবল মাটি খুঁড়ছে আর নিজেরা বলাবলি করছে যে এই জমিটা শেষ হলেই আবার বীজ আনতে যেতে হবে। রাজপুত্র আর রাজকন্যা অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। তারপর বিষণ্ণ মুখে নদীর ধারে এসে বসল। এমন সময়ে বুড়ো ভুসুন্ডি কাক এসে তাদের সামনে ঘাসের উপর বসে বলল, কা কা, ভাবনা কিসের কও না শুনি। তারা সব কথা খুলে বলল। কাক বলল, এর জন্যই এত ভাবনা? তাহলে বলি শোনো, যখন ওই পাহাড়ের উপর রাঙা সূর্য ডুবে যাবে তখন মানুষেরা তাদের কাজকর্ম রেখে বিশ্রাম করবে।
তখন যদি চটপট গিয়ে শাবল দুটোকে নদীর মধ্যে ফেলতে পারো, তাহলেই তারা কাজের কথা সব ভুলে যাবে। তারপর তাদের সামনে গিয়ে বলবে, ঝরনতলায় আপন মনে কোথায় বুড়ি কাপড় বোনে, রূপোর তাতে সোনার চুল, সব কি ফাঁকি সব কি ভুল। বললেই সব কথা তাদের মনে পড়ে যাবে। যা কিছু দেখছো এই সমস্তই অন্ধরাজের ফাঁকি। সেই শিকারি সেজে তোমাদের পুরীতে গিয়েছিল আর বনের পথে তোমাদেরও ভোলাতে চেয়েছিল। যাও, সন্ধ্যা হয়ে এলো, এখনই দৌড়ে যাও। তারা দুজনে হাঁপাতে হাঁপাতে এসে দেখল সূর্য অস্ত যায় যায়। একটু পরেই রাজারা যখন শাবল রেখে বিশ্রাম করতে বসেছে, অমনি তারা শাবল দুটো নিয়ে এক দৌড়ে গিয়ে নদীর মধ্যে ফেলে দিল। তারপর ফিরে এসে যেই তারা সেই ভূষণ্ডী কাকের শেখানো কথাগুলো বলেছে, অমনি লালপুরী আর শ্বেতপুরী লাফিয়ে উঠে বলল, আরে এ কি, তোমরা কোথা থেকে এলে? বনের মধ্যে আসলে কি করে? এত রোগা হয়ে গেছো কেন? তোমাদের সঙ্গে লোকজন কোথায়? আমাদের খবর পেলে কার কাছে? তারা একে একে সব কথা বলল। তারপর তারা চারজনে মনের আনন্দে হাসতে হাসতে কাঁদতে কাঁদতে পুরীতে ফিরে চলল। তারপর কি হলো? তারপর সবাই পুরীতে ফিরে এলো। আমোদ আহ্লাদ ভোজ উৎসব লেগে গেল। তারপর তারপর তো একদিন লালপুরীর রাজকন্যার সঙ্গে শ্বেতপুরীর রাজপুত্রের ধুমধাম করে বিয়ে হলো। বনের দেবী চন্দ্রাবতী নিজে এলেন বিয়ে দেখতে। আর হতভাগা তদবির সিংয়ের কি হলো? তাকে অন্ধবনে পাঠিয়ে দেওয়া হলো। আজও সেখানে সে তার গিন্নির সঙ্গে কেবলই মাটি খুঁড়ছে আর বীজ পুঁতছে আর বনে জঙ্গলে বীজ খুঁজে বেড়াচ্ছে। ছোট্ট বন্ধুরা, আমাদের গল্পটা কিন্তু এভাবেই শেষ হয়ে গেল। কেমন লেগেছে আমাদের আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম সব নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথেই থাকবে।